প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে আছেন অতিথি হিসেবে সঙ্গীত শিল্পী অঙ্কন।
কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভীষণ ভালো আছি। আপনার সাথে আজকে রান্নাঘর শেয়ার করব, রান্না করব, এটা ভীষণ দারুণ এক্সপিরিয়েন্স হবে আমার জন্য।
Thank you. কি রান্না করবে আজকে দর্শকদের জন্য?
ডাক উইথ পাইনাপেল, আমরা এটা কি বলবো, একটু গ্রেভি টাইপের রান্না।
আচ্ছা,
I hope ভালো হবে।
নিশ্চয়ই। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি রান্নাটা।
এখানে ডাক আছে, এটার সাথে আমরা ফার্স্টে মেরিনেট করব।
হুম হুম
এখানে আনারসের রস আছে, সেইটা দিয়ে দিব। দুই চা চামচ দিয়ে দিলাম আনারসের রস। সাথে কালো গোলমরিচের গুঁড়ো দিব পরিমাণ মতো, হাফ চা চামচ দিয়ে দিলাম।
হুম
একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো, যতটুকু প্রয়োজন, মেরিনেশনের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দিলাম। সয়া সস অল্প একটু দিব, হাফ চা চামচ।
হুম
এটাকে মেরিনেট করব। আমি চামচ দিয়ে মেরিনেট করছি, আমার জন্য ইজি হবে এই জন্য। আপু, প্যানটা একটু গরম দিতে হবে তেল সহ।
হুম হুম ঠিক আছে।
হুম,
অল্প তেল দিতে হবে না বেশি?
ফ্রাই করার জন্য পরিমাণ মতো।
আচ্ছা, এটা কি ফ্রাই করবে তুমি?
হ্যাঁ হ্যাঁ, ফ্রাই করে আমরা নামিয়ে নিব, তারপর আবার রান্না হবে।
হুম। অঙ্কন, তুমি গান করছো কতদিন ধরে?
গান যদি বলি প্রফেশনালি করা, সেইটা দুই হাজার পনেরো থেকে।
হুম,
আর ছোটবেলা থেকে তো গানের সাথে আছি যেহেতু।
মানে গান শিখছো খুব ছোটবেলা থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমার যখন দুই বছর সাত আট মাস, সে সময় আমি গান গাইতে পারি না, কিন্তু স্টেজে উঠেছি সবার সাথে দলীয় গানে, এইরকম একটা ছবি আমি দেখেছি।
কত ছোটবেলা? হুম হুম
তো আমার মনেও নাই যে আসলে কখন কিভাবে গান শেখা, কারণ আমার বাবা গানের ওস্তাদ, আমার আমার ফ্যামিলিতে গান ছিল।
হুম হুম তারপরে দুই হাজার পনেরো থেকে প্রফেশনালি গান শুরু করলে। তুমি কি কোনো কম্পিটিশনের মাধ্যমে এসছো?
হ্যাঁ, কম্পিটিশনে ছিলাম। এটা ছিল বাংলার গান লোকসঙ্গীতের কম্পিটিশন চ্যানেল আইতে।
কোনটাতে ছিলে?
তো সেইখান থেকে রানার আপ হয়ে বের হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে একে একে আমার সলো গান রিলিজ হলো, সিনেমায় গান করলাম, এইভাবে আর কি আস্তে আস্তে কাজ করা শুরু করেছি একেবারে।
হুম হুম অনেক লম্বা একটা সময়, প্রায় আট বছর ধরে তুমি প্রফেশনালি গানটা করছো, জনপ্রিয়তার দিকে তোমার জাজমেন্টটা কি?
হুম হুম হুম, হুম। আমার মনে হয়েছে অল্প সময়ে যে গানগুলো আমি করেছি বা কিছু গান আমার কণ্ঠে জনপ্রিয় হয়েছে, তো এইটা আমার জন্য অনেক বড় পাওয়া, কারণ অনেকেই ভালো গান করেন।
হুম হুম
Bangladesh এ সঙ্গীত শিল্পীর অভাব নেই।
হুম হুম
হ্যাঁ, সমৃদ্ধশালী দেশ, সেখানে বলবো প্রতি বছর অনেক প্রতিযোগী বের হয়, সেখান থেকে আ নিজের আইডেন্টিটি ক্রিয়েট করা এটা ভীষণ টাফ। তো বিভিন্ন প্রজেক্টে কাজ করার সুযোগ হয়েছে, গুণীজনদের সাথে কাজ করার সুযোগ হয়েছে, সেখান থেকে কিছু গান মানুষের খুব আ ভালো লেগেছে।
হুম হুম
এখন শোজ যখন আসে, কনসার্ট হয়, তখন বুঝতে পারি যে অমুক অমুক এই গানগুলো দর্শক খুব পছন্দ করে, গান শুনতে চায়।
হুম।
তখন বুঝতে পারি যে না, আলহামদুলিল্লাহ, মানে এটা অনেক বড় পাওয়া।
আচ্ছা, এখন একাই থাকছো ঢাকায়?
হ্যাঁ, আমার ছোট ভাই আছে, ও আমার সাথে থাকে, ও এবার কলেজে ভর্তি হয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তোমার লেখাপড়া শেষ?
আমার জার্নালিজমে আমি অনার্স করছি এখনো।
মানে মাঝখানে বোধহয় তাহলে ব্রেক নিয়েছিলে?
ব্রেক ঠিক না, আমি একটু রিল্যাক্সে পড়াশোনার কেরিয়ারটা আগাতে চাচ্ছিলাম, কারণ সে সময় দুই হাজার আঠারো উনিশের কথা বলছি, যখন আমি ভার্সিটিতে ভর্তি হব সে সময় আমার কেরিয়ারের শুরু, মানে সে সময় আমার কাজ আসছে, কাজ করতে হচ্ছে।
হুম হুম।
ওই সময়টা আমি আমার মিউজিক কেরিয়ারে অনেক ফোকাস ছিলাম, আহ, যেহেতু সবার পিক টাইম আসে না সব সময়। আর পড়াশোনাটা আমি রেখেছিলাম এভাবে যে ওকে ফাইন, একটু মেনটেন করতে হবে, খুব টাফ হয়ে যাচ্ছে বাট মেনটেন করতে হবে।
এটা রান্না হতে হতে আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। আমাদের এটা বোধহয় ভাজা হয়ে গেছে, আমরা এটা উঠিয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ,
উঠিয়ে দেন আমরা পরের প্রসেসটাতে যেতে পারি।
একটু উল্টে পাল্টে নিই।
হুম হুম, উঠিয়ে ফেলো।
হুম, একটু সময় নিয়ে ডাকটা রেডি করলে ভালো হবে, Because সিদ্ধ হতে একটু টাইম লাগবে।
হুম হুম। রান্না করো বাসায়? রান্না করা হয়? একা থাকো যেহেতু নিশ্চয়ই করতে হয়।
আহ, আমি একদম নতুন রাঁধুনি, বাসাতে বাসায় রান্না খুব কম দিন হলো শিখেছি, তাহলে সবসময় বাইরেই খাওয়া দাওয়া করতাম।
হুম হুম।
ওকে, আমি এক চা চামচ করে দিয়ে দিচ্ছি এখানে রসুন, আদা আছে, আদাটাও এক চা চামচ দিয়ে দিব।
রসুন কুচি, আদা কুচি, আমরা আদা বাটা দিচ্ছি না।
আদা কুচি, হ্যাঁ দিচ্ছি না, একটু চুলাটা কমাতে হবে।
ওইদিকে।
তো কি প্ল্যানিং আছে কি গান নিয়ে, কি প্ল্যানিং বা লেখাপড়া নিয়ে? একদিকে তুমি জার্নালিজম পড়ছো, আর একদিকে গান করছো, আসলে কোনটাকে ক্যারিয়ার হিসেবে দেখতে চাও?
হ্যাঁ। আ দুটো তেজপাতা দিয়ে দিলাম আপু।
হুম।
গানের কেরিয়ার তো আছেই, গান নিয়ে অনেক বড় স্বপ্ন। পড়াশোনা জার্নালিজমে আছে, জানি না চাকরি করার সৌভাগ্য হবে কিনা, বাট সেই প্রফেশনে যাওয়াও আমার ঠিক হবে কিনা, কারণ গান নিয়ে দেখেছি যে গান ছাড়া আর কিছু ভালো লাগে না। <chuckles> পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
আমি মনে করি যে আমার জন্য হয়তো উম, আ, মানে গান নিয়ে কোনো একটা প্ল্যান করাই ভালো, যেহেতু চাকরির কোনো নিশ্চয়তা আমি মনে করি না আমার আছে। টাইমটা স্পেন্ড করা খুব ঝামেলা। ওকে, এখানে ক্যাপসিকাম নিয়েছি আমরা তিন কালারের, তো সেইটা দিয়ে দিব।
হুম একে একে এখন আমরা সবকিছু দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এবং বেশি না, দেড় দুই মিনিট জাস্ট রান্না করব।
তোমার হুম হুম
ভেজিটেবলটা একটু কাঁচা থাকতে থাকতেই সব দিয়ে দিব। পাইনাপেলটা এখন দিয়ে দিব।
হুম পাইনাপলটা একটু হাফ ডান হলেই বোধহয় ভালো লাগে এই ইয়েটার সাথে,
হ্যাঁ হ্যাঁ,
মাংসটার সাথে।
যেহেতু লবণ আগে দিয়েছিলাম, আমি হালকা দিব এখন জাস্ট। সসটা দিয়ে দিব পুরোটাই।
মাংসটা কি আমরা এখন দিব নাকি পরে?
হ্যাঁ, এখনই দিয়ে দিব।
আচ্ছা, এখন আমরা এটা একটু ঢেকে দিব।
হ্যাঁ, একটু ঢেকে দিলেও ভালো হয়।
হুম হ্যাঁ, তাহলে এটা হতে হতে আমরা একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে।
দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। আমরা এটা দেখি আমাদের কি অবস্থা, একটা নাড়া দিতে হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আবার কিছুক্ষণ ঢেকে দিই, তাহলে এটা হয়ে যাবে। না, এমনি তো তোমরা তো দুই ভাই বোনই।
হ্যাঁ, সেও গান করে।
ছোট ভাই গান করে?
<chuckles>
আচ্ছা, সেও তোমার বাবার কাছ থেকে গান শিখেছে।
হ্যাঁ, বাবার কাছ থেকে সেও একটা প্রতিযোগিতায় রিসেন্টলি টপ সেভেনে ছিল।
বাহ, তাহলে তো খুবই তোমার বাবার তো অনেক খুশি হওয়ার কথা যে তার দুটো ছেলে মেয়ে দুজনই গান করছে এবং সে যে শিখিয়েছে তোমাদেরকে, সে সাকসেসফুল টিচার বা বাবা দুটোই আর কি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। <chuckles>
তোমার মারও পছন্দ গান?
হ্যাঁ, আম্মু একসময় গান করতেন, বিয়ের পর আসলে সেইভাবে কন্টিনিউ করতে পারেনি।
হুম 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 একটু চিনি কি দিয়ে দিচ্ছ বোধহয় তুমি?
আমরা হ্যাঁ, চিনি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমাদের এটা হয়ে গেছে প্রায়।
হয়ে গেছে, একদম ডান।
হুম,
জাস্ট চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে দিই আপু।
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে দেখতে, খেতেও নিশ্চয়ই খুব মজা হবে।
হুম, কালারফুল, কালারফুল হয়েছে। <chuckles>
হ্যাঁ, এটা নিশ্চয়ই ফ্রাইড রাইস বা পোলাও এ ধরনের
হ্যাঁ, আমরা স্ন্যাক্স ভাবে, হ্যাঁ, এভাবেই নিতে পারি।
দিয়ে খুব ভালো লাগবে। হ্যাঁ, সেলফ এটা সিঙ্গেল একটা মিল হিসেবেও ভালো লাগবে।
হুম হুম। আপু, <chuckles> ডাক উইথ পাইনাপেল।
পাইনাপেল। দর্শক, মজাদার ডাক উইথ পাইনাপেল তৈরি হয়ে গেল। ডাক উইথ পাইনাপেল তৈরি করতে কি কি উপকরণ লেগেছে দেখে নিচ্ছি আরো একবার।
ডাক উইথ পাইনাপেল তৈরির উপকরণ: হাঁসের মাংস পাঁচশো গ্রাম, আনারসের রস দুই চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া আধা চা চামচ, লবণ স্বাদ মতো, সয়া সস আধা চা চামচ, তেল পরিমাণ মতো, রসুন কুচি এক চা চামচ, আদা কুচি এক চা চামচ, তেজপাতা দুইটি, পেঁয়াজ আধা কাপ, মিক্স ক্যাপসিকাম এক কাপ, আনারস এক কাপ, চিনি পরিমাণ মতো।
দেখে নিলাম উপকরণগুলো। অঙ্কন, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, এত সুন্দর একটা রেসিপি তুমি আমাদের সাথে শেয়ার করলে এবং আমাদের দর্শকদের সাথে তোমার অনেক গল্প শেয়ার করলে। কিন্তু এক্ষুনি তোমাকে যেতে দিচ্ছি না, কারণ তুমি সিঙ্গার, তোমার গান তো শুনতে হবে।
হুম হুম। <chuckles>
তুমি একটা গান আমাদেরকে শোনাবে, তার আগে আমি একটা বিদায় নিয়ে নিচ্ছি।
অবশ্যই আপু।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন। হ্যাঁ,
ভাওয়াইয়া গান আমার ভীষণ প্রিয়, সেখান থেকে একটা গান শোনাই। হুম। যদি বন্ধু যাবার চাও, ঘাড়ের গামছা থুইয়া যাও রে, যদি বন্ধু যাবার চাও ঘাড়ের গামছা থুইয়া যাও রে, বন্ধু কাজল ভ্রমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। ও কি ও বন্ধু কাজল ভ্রমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে।
বাহ, চমৎকার।
Thank you.